গণবিপ্লবের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর অল্প কিছু জায়গায় সংখ্যালঘুদের বাড়িঘরে হামলার ঘটনা ঘটলেও ভারতীয় কিছু সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় সেগুলোকে ফলাও করে প্রকাশ করা হয়। ভিত্তিহীন ছবি ভিডিওর পাশাপাশি বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার এবং অনেকেই ভারতে চলে যাচ্ছেন বলেও গুজব ছড়ানো হয়। এসব তথ্য যে মিথ্যা ছিল অবশেষে সেটি স্বীকার করেছেন ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে তিনি বলেন, শেখ হাসিনার পতনের পর bangladesh থেকে একজন হিন্দুও ভারতে প্রবেশের চেষ্টা করেনি। বিশ্ব শর্মা বলেন, হিন্দুরা bangladesh এ অবস্থান করছেন এবং লড়াই করে যাচ্ছেন, কিন্তু গত এক মাসে ৩৫ জন মুসলিম অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হয়েছে। যদিও তাদের লক্ষ্য আসাম ছিল না, তারা বেঙ্গালুরু, তামিলনাড়ু, কোয়েম্বাটুরে গিয়ে টেক্সটাইল খাতে কাজ করতে অনুপ্রবেশ করেন। এ সময় ভারতের প্রধানমন্ত্রীকে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিতে bangladesh সরকারকে চাপ দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছিল বলেও জানান আসামের মুখ্যমন্ত্রী।